মালদার গাজোলে নাবালিকার বিয়ে রুখল ব্লক প্রশাসনের কর্তারা। মালদার গাজোলে নাবালিকার বিয়ে রুখল স্থানীয় কন্যাশ্রী ব্লকের সদস্য ও গাজোল থানার পুলিশ। গাজোল ব্লকের উৎকর্ষ বাংলার ইনচার্জ আধিকারিক অমিত হালদার সূত্রে জানা গিয়েছে, নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলেন স্থানীয় ব্লক প্রশাসনের উৎকর্ষ বাংলার ইনচার্জ অমিত হালদার এবং গাজোল থানার পুলিশ কর্তারা। শুধু তাই নয়, ওই নাবালিকার পরিবারের তরফে আঠেরো বছরের আগে বিয়ে না দেওয়ার মুচলেখা নেওয়া হয়েছে বলে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ব্লক প্রশাসন বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, আমাদের আগামী দিনে ট্রেনিংয়েও বলে দেওয়া হয়েছিল আঠেরো বছরের নিচে কোনো নাবালিকার বিয়ে হলেই আমাদের খবর দিতে। আমরা ব্লকের সদস্যদের নাম গোপন রাখব। কন্যাশ্রী ব্লক আমাদের খবর দেয় যে নাবালিকা মেয়েটির আগামী তেরোই জুন বিয়ের দিন ধার্য হয়ে গিয়েছে। আমরা নাবালিকার বিয়ের কথা শুনে অপেক্ষা করিনি। ওই নাবালিকার বাড়ি তড়িঘড়ি গিয়ে আমরা বিয়ে বন্ধ করে মুচলেখা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।